জীবনে অনেক সময় আমরা অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করে নিজেদের দুর্বল মনে করি। এটা মনে করতে থাকি, খোদা হয়তো তাকে একটু বেশি প্রতিভা দিয়েছেন, কিন্তু আমাকে তা দেননি। কিন্তু কখনো কি ভেবেছেন যে এটা কি শুধুই খোদার দেওয়া প্রতিভা, নাকি অন্য কিছু? আজকের গল্পে আমরা সেটাই জানার চেষ্টা করব। তাই এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। একবারের কথা, একটি সুন্দর ছোট্ট শহরে শান্ত নামের এক ছেলে তার পরিবারের সাথে বাস করত। 12 বছরের এই ছেলেটা ছিল খুবই চঞ্চল এবং উদ্যমী এবং সে বাইরে খেলতে খুবই পছন্দ করত। তার প্রিয় খেলা ছিল ফুটবল। প্রত্যেক দিন শান্ত কাছেরই পাবলিক মাঠে যেত ফুটবল খেলতে। একদিন দুপুরে যখন শান্ত স্কুল থেকে বাড়ি এলো, সে তার সোফায় এসে বসল এবং গভীর চিন্তায় ডুবে গেল।
সে তার একটি স্কুলের বই খুলল, কিছুক্ষণ সেটিকে দেখল এবং পরে আবার সোফার ওপর লুটিয়ে পড়ল। তার মুখে কেমন অসন্তোষের ভাব ছিল। তখন তার বাবা বাগান থেকে ভিতরে আসছিলেন। শান্তের এই অদ্ভুত আচরণ দেখে তিনি তার কাছে এসে বসলেন। তিনি খুব আদরের সাথে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা, দুশ্চিন্তার কিছু হয়েছে নাকি? শান্ত বলল যে সে গণিতের পরীক্ষায় কম নম্বর পেয়েছে। কিন্তু আসল সমস্যা এটা ছিল না। সে বলল যে আমার বন্ধু ইমন সবসময়ের মতো এবারও গণিতে ভালো নম্বর পেয়েছে, আর আমি এত চেষ্টা করেও তার মতো ভালো করতে পারিনি। এ কথা শুনে শান্তের বাবা কিছুক্ষণ চুপ রইলেন। ছেলের দুঃখে তার মনটাও একটু ভারী হয়ে গেল। এগুলি সেই শিক্ষা যা তোমাকে জীবন ভর্তি নির্দেশনা দেবে। শান্ত তার বাবার প্রতি গভীর শ্রদ্ধা রাখত, কিন্তু সে একটু চিন্তিত ছিল এবং একই সাথে কিছুটা উৎসুকও ছিল। সেগুলি কি শিক্ষা বাবা?
তুমি প্রতিটি শিক্ষা একাগ্র করে শিখবে এবং প্রতিটির জন্য আমি তোমাকে একটি চ্যালেঞ্জ দেব। একটু পর তিনি বললেন, প্রথম শিক্ষার জন্য আমি চাই যে তুমি কাল ইমনকে ফুটবল খেলতে আমন্ত্রণ জানাও। শান্ত মাথা নাড়ল, কিন্তু ভাবতে লাগল তার বাবা তাকে কি শেখাতে চান। পরের দিন সকালে ওয়েদারটা ছিল খুবই সুন্দর এবং শান্ত স্কুলের জন্য উৎসাহিত হয়ে বেরিয়ে গেল। দুপুরে যখন স্কুল শেষ হল, সে ইমনকে ফুটবল খেলতে ডাকল। যেমনটি সাধারণত হয়, শান্ত প্রতিদিন ফুটবল খেলত বলে ওই দিনও ফুটবল ম্যাচে অসাধারণ পারফর্ম করছিল। সে 3টি গোল করল এবং তার দলকে জয়ী করল। আর ইমনের ফুটবলের তেমন বেশি অভিজ্ঞতা ছিল না, তবুও সে চেষ্টা করছিল, কিন্তু সে প্রায় বল মিস করছিল। তবুও ওই দিন সবাই ফুটবল খেলা উপভোগ করল। পরে শান্ত তার বাবার সাথে দেখা করতে দৌড়ে বাগানে পৌঁছল। বাবা, আমি আজ ইমনের সাথে ফুটবল খেলেছি, এখন আপনি আমাকে জলদি প্রথম শিক্ষাটা শেখান। তার বাবা হাসতে হাসতে জিজ্ঞেস করলেন, তোমার খেলা কেমন ছিল?
শান্ত সব কিছু বিস্তারিত বলল। তার 3টি গোল করা থেকে শুরু করে ইমন যে ফুটবলে কিছুই করতে না পারার কথা পর্যন্ত। তার বাবা মাথা নাড়িয়ে বললেন, খেয়াল করো শান্ত, ইমন ফুটবলে ভালো নয়, কিন্তু সে গণিত খুব ভালো। ঠিক যেমন তুমি গণিতে দুর্বল, কিন্তু ফুটবলে খুব ভালো।
আমরা সকলেই আলাদা এবং এতে খারাপ বা দুশ্চিন্তা করার কিছু নেই। প্রত্যেকেরই নিজস্ব গুণ এবং পছন্দ থাকে। শান্ত তার বাবার কথা বুঝতে পারল এবং অনুভব করল যে সবাই আলাদা এবং এটি কোনো খারাপ বিষয় নয়। কিন্তু এটা শুনে তার কৌতূহল আরও বেড়ে গেল এবং সে তৎক্ষণাৎ পরবর্তী শিক্ষা সম্পর্কে জানতে চাইল। দ্বিতীয় শিক্ষার জন্য আমি চাই যে তুমি কাল স্কুলে ইমনের ওপর নজর রাখো। খেয়াল করে দেখবে সে কতবার গণিতের অঙ্ক নিয়ে কাজ করে। পরের দিন শান্ত উৎসুক হয়ে স্কুলে গেল তার বাবার চ্যালেঞ্জ পূরণের জন্য। পুরো দিন সে চুপচাপ ইমনের ওপর নজর রাখল এবং দেখল ইমন কতবার গণিতের খাতা বই ঘাটাঘাটি করল। স্কুলের পরে শান্ত আবার ফুটবল খেলতে গেল এবং সন্ধ্যায় তার বাবার আসার জন্য অপেক্ষা করল।
সন্ধ্যায় শান্ত তার বাবাকে জানাল, বাবা, ইমন আজ অনেকবার গণিতের বই নিয়ে চিন্তা করছিল। সে গাণিতিক প্রশ্ন সমাধান করছিল, ধাঁধা সমাধান করছিল, এমনকি বিরতির সময়ও গণিতের মজার কিছু বই পড়ছিল সে। বাবা হাসতে হাসতে বললেন, এটাই দ্বিতীয় শিক্ষা। শান্ত, ইমন গণিতে ভালো কারণ সে এটি পছন্দ করে এবং নিয়মিত অনুশীলন করে। যদি তুমি কোনো বিষয় ভালো হতে চাও, তাহলে তোমাকেও তা অনুশীলন করতে হবে। যেমন তুমি ফুটবল নিয়মিত চর্চা করো। শুরুতে সহজ কাজ থেকে শুরু করতে পারো, যেমন ফুলোর পাপড়ি গোনা বা কিছু র্যান্ডম সংখ্যা গুণভাগ করা। শান্ত মুচকি হাসল এবং বুঝতে পারল, যদি সে কোনো বিষয়ে নিয়মিত অনুশীলন করে, তাহলে সে সেটিতেও দক্ষ হতে পারবে, যেমন সে ফুটবলে করেছে। শান্ত ততক্ষণ আর তৃতীয় এবং শেষ শিক্ষাটি সম্পর্কে জানতে চাইল। তার বাবা একটু ভাবলেন এবং বললেন, শেষ শিক্ষার জন্য আমি চাই যে তুমি ভাবো যে ইমন গণিতে তোমার থেকে কত ভালো। শান্ত কিছুক্ষণ ভাবল, তারপর সংকুচিত হয়ে বলল, আমার মনে হয় ইমন আমার থেকে প্রায় 3 গুণ ভালো। ঠিক আছে, শেষ চ্যালেঞ্জের জন্য আমি চাই যে তুমি কাল গণিতে 3 গুণ বেশি পরিশ্রম করো। শান্ত একটু চিন্তিত অনুভব করল, কিন্তু তারপরও মাথা নাড়ল এই ভাবনা নিয়ে যে সে এই চ্যালেঞ্জটাও পার করবে। পরের দিন স্কুল থেকে ফিরে এসে শান্ত গণিতের ম্যাথ কষতে শুরু করল। 1 ঘন্টা পরিশ্রমের পর সে একটু বাগানে হেঁটে আসলো এবং আরও 1 ঘন্টা পড়াশোনা করল। কিন্তু কিছুক্ষণ পর তার মাথায় ব্যথা শুরু হল এবং হঠাৎ সে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পরে তার বাবা হালকা করে তাকে জাগালেন, ডিনারের জন্য ওঠো শান্ত, আর তারপর বাধা নিয়ে এসো। ডিনার শেষ করে শান্ত বাগানে গেল। হতাশ হয়ে শান্ত তার বাবার সাথে দেখা করল। সবাই বলেছে,
আমি চ্যালেঞ্জটি পূরণ করতে পারিনি। আমি এত পড়াশোনা করেছি যে আমার মাথা ব্যথা করতে শুরু করলো এবং আমি ঘুমিয়ে পড়লাম। তার বাবা তার মাথায় আদরের সাথে হাত রাখলেন এবং বললেন, শান্ত, যখন তুমি এমন কিছু শিখতে চেষ্টা করো যা তোমার পছন্দ নয়, তখনই এমনটা হয়। বিষয়গুলো কঠিন হতে শুরু করে। কিন্তু যখন তুমি এমন কিছু পড়তে থাকো যা তুমি ভালোবাসো, তখন অটোমেটিকলি ওই বিষয়ে আগ্রহ তৈরি হতে থাকে এবং সব কিছু সহজ হয়ে যায়। ঠিক যেমন তুমি ফুটবল খেলার জন্যে লেগে থাকো। একটু নীরবতার পর তার বাবা শেষ পরামর্শ দিলেন, তাই যদি তুমি কোনো বিষয়ে দক্ষ হতে চাও, তাহলে তা পড়ো যা তুমি ভালোবাসো, অথবা তুমি যা পড়ছ সেদিকে ভালোবাসতে শেখো। কোনো বিষয়ে ভালোবাসা তৈরির সবচেয়ে সহজ উপায় হল সে বিষয়টাকে নিয়ে যতটা পড়ো, চিন্তা করো। দেখবে কিছুদিন পর সেটা সহজ মনে হবে। শান্ত তার বাবার এই সুন্দর কথাগুলো হৃদয়ে ধারণ করল এবং সে প্রতিশ্রুতি নিল যে সে এই তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা জীবনের ভ্রমণে রাখবে।
আজকের গল্প থেকে আমাদের শেখার বিষয় হল, আমাদের প্রত্যেকেরই নিজ নিজ আগ্রহ রয়েছে। যদি আমরা কোনো বিষয়ে ভালো হতে চাই, তাহলে আমাদের সেটির উপর মনোনিবেশ করে অনুশীলন করতে হবে। বিজ্ঞানী নিউটনের একটি উক্তি রয়েছে, আমার আবিষ্কার কোনো প্রতিভার জাদু নয়, বহু বছরের অধ্যবসায় ও নিরবিচ্ছিন্ন সাধনার ফল। তাই জীবনে যে কোনো কাজেই অধ্যবসায় ও পরিশ্রম ছাড়া শুধু প্রতিভা নিয়ে বসে থাকার কোনো মূল্য নেই। যদি আমরা আমাদের কাজের প্রতি ভালোবাসা রাখি, তাহলে কোনো চ্যালেঞ্জ আমাদের থামাতে পারবে না। এভাবেই আমরা আমাদের জীবনে সফল হতে পারি। আজকের গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না।